হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? জানুয়ারি মাসের শেষ বেলাতে শীতটা আবার ঝেঁকে বসেছে। আমার কাছে কিন্তু শীতকাল মানে অনেক পরিমাণ আনন্দ, পিকনিক, ঘুরতে যাওয়া, এগুলোই। তো এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা গত বছর শীতের একটা video. বেড়াতে গিয়েছিলাম দাদি শাশুড়ির বাসা তানোর। গ্রামে মাটির চুলায় আমাদের জন্য মাংস রান্না হচ্ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। শহরের তুলনায় কিন্তু আমার গ্রামের মানুষের হাতের রান্না বেশি পছন্দ, কারণ ওরা টাটকা টাটকা মশলাটা ইউজ করে রান্নার ক্ষেত্রে। সেই দিন তো আমার বড় আপু আমাদের জন্য অনেক রকম আইটেম করেছিল, তার মধ্যে আমি এই রান্নাটাই বেছে নিলাম আজকে তোমাদেরকে দেখানোর জন্য। এটা মুরগির মাংস রান্না হচ্ছিল, আর এই রান্নার সময় মাংসগুলোকে এত পরিমাণ কষানো হয়েছিল আর এর স্বাদটা এত পরিমাণ বেশি ছিল যা বলার মতো না। এ পর্যায়ে তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা শীতে কোথায় কোথায় বেড়াতে যাও বা কি করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সেই দিন আমরা সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত একটা সারা বেলা আমাদের নিজেদের গ্রামে কাটিয়েছিলাম। প্রচুর পরিমাণ ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর গল্প হয়েছিল সবার সঙ্গে, দেখাও হয়েছিল সকল আত্মীয় স্বজনদের সঙ্গে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।